সকলের শুভকামনা করে আজকে আমি আদিপুস্তক ৮ অধ্যায় থেকে পড়ে যা কিছু বুঝলাম তা নিয়ে কিছু আলোচনা করি। আমি যখন ১ থেকে ৫ পদ পড়লাম, সেখানে ঈশ্বর বায়ু বহালেন আর তাহাতে আকাশের মহাবৃষ্টি নিবৃত্ত হলো। ১৫০ দিন শেষে জল ক্রমশ হ্রাস পেল। এর আগে যখন আমি বলেছি তখন নোহের জল প্লাবনের কথা আমরা আলোচনা করেছিলাম। তো সপ্তম মাসের সপ্তম দিনে আরাটের পর্বতের উপরে জাহাজ থামিল এবং দশম মাসের প্রথম দিনে পর্বতগণের শৃঙ্গ দেখা গেল। এবং যখন আমরা সেই ৬ এবং ৭ পদ, ৪০ দিন পরে নোহ বাতায়ন খুলে একটা দ্বার কাক ছেড়ে দিলেন পৃথিবীতে। তাতে সে উড়ে গিয়ে ইতস্তত ঘুরতে থাকলো। এরপরে ৮ এবং ৯ পদে দেখি নোহ জল হ্রাস পেয়েছে কিনা তা জানার জন্য তিনি একটি কবুতরকে ছেড়ে দিলেন। আর কবুতরটি কি করলো? বিভিন্ন জায়গায় ঘুরলো, ঘোরার পরে কোনো জায়গায় স্থান না পেয়ে আবার ফিরে আসলো। এরপরে কি করলো নোহ? তাকে সে রেখে দিল জাহাজে। ১০ এবং ১১ পদে তিনি আবারও ৭ দিন পরে সেই কবুতরটিকে আবারও পাঠালেন এবং দেখলেন সেই কবুতরটি তার চোখে একটা নতুন জিত বৃক্ষের একটা পাতা নিয়ে আসলেন। তখন তিনি নোহ বুঝতে পারলেন যে জল হ্রাস পেয়েছে। ১২ এবং ১৪ পদে, ১২ থেকে ১৪ পদে এখানে লেখা আছে যে ৭ দিন পরে সেই কবুতর আবারও তিনি পাঠালেন, কিন্তু সেই কবুতরটি আর ফিরে এলো না। এবং তখন নোহ বুঝতে পারলেন যে জল হ্রাস পেয়েছে। নোহের ৬০১ বছর বয়সে এক মাসের প্রথম দিনের পৃথিবীর জল শুষ্ক হলো। নোহ দেখলেন ভূমি নির্জন, আর দ্বিতীয় মাসের ২৭ দিনে ভূমি শুষ্ক হলো। যখন আমরা ১৫ থেকে ১৯ পদ পড়ব, দেখব নোহ ঈশ্বরের আদেশে তার যত স্ত্রী, পুত্র, পুত্রবধূগণ এবং পশু পাখি যত ধরনের যা কিছু নিয়েছিল সব কিছু নিয়ে বাহির হলেন। এবং ২০, ২১, ২২ পদে নোহ শুচি পশু পাখির নিয়ে ঈশ্বরের উদ্দেশ্যে একটা যজ্ঞবেদী নির্মাণ করে তাতে হোম বলি দিলেন। আর পিতা ঈশ্বর মনে মনে বললেন যে মানুষের তো মনস্কল্পনা দুষ্ট ছিল, এই কারণে আমি আর কোনোদিনও এই ভূমিকে অভিশাপ দেব না, আর এই পশু পাখিকে কখনো সংহার করব না। যাবৎ পৃথিবী থাকিবে ততদিন কোনো কিছু নিবৃত্ত হইবে না। এইভাবে আমরা এই আলোচনা থেকে বুঝতে পারি যে নোহ কীভাবে জানতে পারলো যে তা সে পৃথিবীর জল শুকিয়েছে এবং কিভাবে সেই জাহাজ থেকে বের হয়েছিল। ধন্যবাদ জানাই সবাইকে। আসুন আমরা সবাই মিলে বাইবেল পাঠ করি, প্রার্থনা করি এবং বাইবেল অনুযায়ী চলতে চেষ্টা করি, যেন আমাদের জীবন ভালো থাকে, আমরা সবাই সুখে থাকি এবং মৃত্যুর পরে আমরা যেন সবাই একসাথে সেই পরম দেশে যেতে পারি। সবাইকে ধন্যবাদ জানাই। God bless you. Good bye. Emmanuel.